প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, একটা পরিত্যক্ত একটা জায়গায়, যে জায়গায় আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো মানুষ ছিল না। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে আপনাদের বলতে পারছি না, কারণ এই জায়গায় খুবই একটা শ্মশান ঘাটের মতন এই জায়গায় একটা মানে একটা মহিলা মারা গেছিল। আপনাদেরকে পুকুরে যে নেমে দেখিয়েছিলাম, সেই জায়গায় আজকে আমরা আবার প্রবেশ করে ফেলেছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সাথে কি হতে যাচ্ছে আমরা বুঝতে পারতাছি না। দেখতে পাচ্ছেন খুবই একটা মানে একদমই খুবই একটা ভূতের একটা দখলে হয়ে হয়ে পড়ে আছে। এই যে এই জায়গাটা দেখেন তো ভাই, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না আজ অবধি, সে জায়গায় আজকে আমরা নতুন করে প্রবেশ করে ফেলেছি। আমরা দেখতে পাচ্ছেন আমাদের কত একটা সাহস, আপনাদের ভালোবাসার কারণেই আজ আমরা এত দূর, আমাদের পেজে এক হাজার ফলোয়ার হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালোবাসা ভালোবাসা দিলে ইনশাল্লাহ আরো ফলোয়ার হয়ে যাবে। দেখতেই পাচ্ছি যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা ভূতুর একটা দখলে হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত। আপনাকে দেখে আমাদের কিন্তু গা শিউরে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, একটা এমন একটা জায়গায় চলে যাচ্ছি যে আজ অব্দি কোনো মানুষ আসতে পারে না। ডাকাত মানে এই জায়গায় একটা ডাকাত ছিল, সেই ডাকাতটাকে এখানে একটা মহিলাটাকে এখানে বাচ্চা নিয়েছিল, ওই মহিলাটাকে ডাকাতরা চাঁদা না দেওয়ায় মেরে ফেলে। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে, প্রিয় বন্ধুরা এখন আসেন ভাই, দেখা যাক। ওটি কি, ওটি কি ভাই?
দেখেন এই যে সাদা কাপড়, এটা কি দেখা যাচ্ছে?
ভাই এ কে আপনি? প্রিয় বন্ধুরা, এই কে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত বলে কথা। মানে প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং অভিশপ্ত হয়ে আছে। এই জায়গায় আপনি যে নেমে দেখিয়েছিলাম, এই কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা ভুতুর একটা দখলে হয়ে পড়া থাকে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। আমার টিম মেম্বার আর আসতে পারছে না তার বিজির কারণে। আমি আর তাহিদ ভাই আসছি, দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান বলে কথা। ভাই এদিকে আসেন তো ভাই, ভাই বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা অভিশপ্ত হয়ে পড়ে আছে। দেখেন আপনারা। এই কে আছে এখানে?
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে ভাই এই কি ঘটনাগুলো হয়েছিল একটু বলে দেন তো প্রিয় বন্ধুদেরকে।
এখানে একটি মহিলা ছিল, তাকে মারানো হয়েছে চাঁদা দেওয়ার না কারণে একটি পুরুষ মেরে ফেলেছে তাকে। এই পুকুর ঘাটেই তাকে মারা হয়েছিল।
তারপর এই মহিলাটাকে, এই মহিলার আত্মা এখান দিয়ে ঘুরে ফিরে, এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না, একদমই শ্মশান।
এখানে ঘুরে ফেরাই। দেখেন কি শব্দ হলো এটা,
কি একটা শব্দ হলো ভাই। ভাই প্রিয় বন্ধু বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা অভিশপ্ত হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড। দেখেন তো ভাই এই জায়গাগুলো। এখানে আরো একটা কৃষকে মাছ মারতে এসেছিল, তারপর এই মাছটাকে এই কৃষকটাকে ধরে মানে এই ভূতেরা খেয়ে ফেলে। তো প্রিয় বন্ধুরা এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, যেই কারণ একটা দেখেন ভাই ওইখানে কি
এটা কি দেখা যাচ্ছে দেখেন তো, সাদা কি দেখা যাচ্ছে?
ভাই আচ্ছা। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা অভিশপ্ত, কত একটা আপনাদের জন্য এই কত একটা রিস্ক নেই। তো প্রিয় বন্ধুরা আপনারা আসেন আমাদের সাথে, সাবধানে আসেন ভাই। এখানে জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর একটা স্থান হয়ে থাকে, একদমই কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলো। আমরা কিন্তু সেই দিন আসছিলাম যে ব্যর্থ হয়ে ফিরে গেছি, তাই না তাহিদ ভাই?
হুম।
এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে আপনাদের বলে বোঝাতে পারছি না। দেখেন খুবই খুবই একটা ভয়ঙ্কর একটা দৃশ্য হয়ে আছে, পরিত্যক্ত একটা পুকুর। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, আগে আসতো এখন আসে না, কারণ এই জায়গায় মানে এখানে মারা হতো, মানুষ মারা হতো, তারপর এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না। দেখেন
এই ভাই আপনার কি হয়েছে? এই এই আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে?
তুই এখানে কেন এসেছিস বল? আমি তোকে সেদিন ধরেছিলাম। ওই শয়তান, বল তুই কে এখানে?
আমি তোর জান কবজ করতে এসেছি,
এই তুই চলে যা এখান থেকে, আমি জানিস না এখানে আমি থাকি জানি। এই তুই আসবি না আমার সাথে, আমার সাথে তুই আসবি না।
তুই কি করবি?
এই তুই আসবি না আমার সাথে।
ভাই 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 কি ছিল ভাই? ভাই ভাই কি ছিল ভাই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। ভাই ভাই কি ছিল ভাই একটু বলে দেন আমাকে।
আপনাকে ভূতে ধরে ফেলছিল,
আমি না ওই জায়গায় ছিলাম ভাই।
ওখান থেকে তো এখানে চলে এসেছেন।
তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা অভিশপ্ত একটা পুকুর হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা বলে কথা, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, এমন একটা ভয়ঙ্কর। আসেন ভাই, এই কে আছে এখানে? ভাই কি একটা শব্দ হলো না?
কি শব্দ হয়েছে জানি আমি বুঝতে পারছি না।
এই কে আছে এখানে? আল্লাহ আকবার। ভাই ভাই
কে শব্দ হলো এটা?
ভাই
সেই মহিলাটার আওয়াজ।
ভাই কোথা থেকে আসলো ভাই? প্রিয় বন্ধুরা কোথা থেকে আসলো? প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণে কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়া থাকে ভাই। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সেই জায়গায় দেখেন আমরা এখানে। তুই কে এখানে শব্দ করছিস, আওয়াজ করছিস তুই? ভাই ভাই ওটা কি ভাই? ওটা কি ভাই? ভাই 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 ওটা কি ভাই?
হুম হুম ওই দেখা যাচ্ছে, ওটা কি দেখেন।
প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা ভূতের একটা স্থান হয়ে পুরো থাকে।
হে ভাই আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ আপনি কোথায় যাচ্ছেন এভাবে? এদিকে আসেন। এ আপনি কোথায় যাচ্ছেন এভাবে? আপনার কি হয়েছে?
ওই তুই আমায় তোকে কতবার বলবো যে তুই এখান থেকে চলে যা, লাইট নিয়ে লাইট অফ কর তুই, লাইট অফ কর তুই, ওই তুই লাইট অফ কর। লাইটের জানিস না আমি শব্দ করতে পারি না। লাইট অফ কর তুই, লাইট অফ কর, লাইট অফ কর তুই।
এই ভাই আপনার কিছু? উঠেন উঠেন উঠেন। এই ভাই উঠেন। এই আপনার কি হয়েছে? উঠেন না কেন? এই ভাই উঠেন, তাড়াতাড়ি উঠেন। আরে ভাই উঠেন।
ভাই ভাই আমার কি আপনারা তো বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর একটা রহস্যময় হয়ে থাকে। আমাকে দু দুবার ধরে ফেলছে ভাই, এখানে আমার যে টিম মেম্বার থাকতো তাহলে কিন্তু এদেরকে ধরে নিয়ে যেতাম। বুঝতে পারছেন আপনারা প্রিয় বন্ধুরা? তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই জায়গায় আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি, কারণ এই জায়গায় আমরা থাকতে পারছি না, যে কোনো সময় আমাদের উপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন, আর উৎসাহিত করবেন আমাদের আমাদেরকে যাতে এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাকে। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।